আমার জন্য যদি বাঁচে একটি প্রাণ, তাহলে কেন করব না আমি রক্তদান? জরুরি বিভাগে দাঁড়িয়ে যখন ডক্টর বলে আপনাদের দু ব্যাগ ব্লাডের প্রয়োজন, ঠিক সেই মুহূর্তে আমরা ছুটে যাই একটা ডোনারের খোঁজে। একজন ডোনারকে কল করার আগে কিছু কথা মাথায় রাখবেন। ডোনারের যাতায়াত খরচ, যে বেলায় রক্ত দিচ্ছে সে বেলার খাবারের ব্যবস্থা, স্যালাইন, পানি, ডাব এগুলা অবশ্যই খাওয়াতে হবে। যে ব্যক্তি স্বেচ্ছায় করছে রক্তদান, আসলে তার মানসিকতা অনেক মহান। দেখুন, বর্তমান সময়ের সবচেয়ে বেশিরভাগ ডোনারই হয় স্কুল, কলেজ, এমনকি হোস্টেলের ছেলেমেয়ে। তাদের কাছে না থাকে অতিরিক্ত অর্থ এবং তাদের খাবারটাও না হয় বাড়ির মতো। তাই ডোনারের যত্ন নিন, নিজে পাশে দাঁড়ান, অন্যকে পাশে দাঁড়ানোর অনুপ্রেরণা যোগান। অনেক সময় দেখা যায় পরদিন এক্সাম, তবুও তারা ব্লাড দেয়। শুধু তাই নয়, এই শহরে এমন অনেক মানুষ আছে যারা নিয়মিত রক্তদান করে। তাদের মধ্যে কেউ শ্রমিক, কেউ ভ্যান চালক, অনেকেই আছে সারাদিন খেটে পেটে রাত্রে গিয়ে স্বেচ্ছায় ব্লাড দিয়ে আসে। দেখুন, আমার আপনার এক ফোঁটা ব্লাড তৈরি করার ক্ষমতা নেই, তবুও মানুষ স্বেচ্ছায় তার শরীর থেকে প্রায় 500 মিলি রক্ত ডোনেট করে থাকে। আবার যারা এক ব্যাগ ব্লাড খুঁজে দেয় তারাই জানে এক ব্যাগ ব্লাড ম্যানেজ করা কত কষ্টের, কত জায়গায় কল করতে হয়, কত কিছু করতে হয়, তারপরে আপনার জন্য এক ব্যাগ ব্লাড সংগ্রহ হয়। আপনি হসপিটাল থেকে ফোন দিবেন, এইদিকে সে কত মানুষের সাথে কন্ট্যাক্ট করছে, যে এগুলা ম্যানেজ করে দেয় শুধু তারাই জানে। কিন্তু এগুলা সবসময় হাইড স্টোরিতে থাকে। এমন অনেক মানুষ আছে যাদেরকে আমরা চোখেও দেখি না, তবুও কি ব্লাড ডোনেট করে থাকি, তবুও কি মধ্যরাতেও একটা কলে আমরা ডোনারকে খুঁজে বের করি এবং আমরা হসপিটাল পর্যন্ত পৌঁছে দিই। কি কোনো স্বার্থ নেই। তাই নিজে পাশে দাঁড়ান, অন্যকে অনুপ্রেরণা দিন। তাই মনের গভীর থেকে সম্মান জানাই তাদের যারা প্রতিনিয়ত এমন মহৎ কাজের সাথে যুক্ত আছে। আপনার এক ব্যাগ ব্লাডের জন্য হয়তো বেঁচে যেতে পারে একটি প্রাণ। তাই তো আপনাকে জানাই লক্ষ কোটি মায়ের সম্মান। স্যালুট ভাই, রেসপেক্ট। আমার জন্য যদি বাঁচে একটি প্রাণ, তাহলে কেন করব না আমি রক্তদান?